শরৎ হাওয়ায় চারপাশে যখন দুর্গোৎসবের আমেজ ছড়িয়ে পড়েছে, ঠিক তখনই শেরপুরে চাঞ্চল্য সৃষ্টি করেছে এক ভিন্ন শিল্পকর্ম। Sherpur পৌর শহরের কালের বাজারে মা ভবতারা কালী মন্দির চত্বরে পাখির বাসায় দেবী Durga এমন ভিন্ন শিল্পকর্ম নজর কাড়ছে দর্শনার্থীদের। পরিবেশ, প্রকৃতি আর পাখি সংরক্ষণের বার্তা ছড়িয়ে দিতে স্থানীয় মার্চেন্ট ক্লাব সাজিয়েছে পূজা মণ্ডপটি। মার্চেন্ট ক্লাব সূত্রে জানা যায়, অর্ধ শতাধিক বছরের ঐতিহ্যবাহী ক্লাবটি প্রতি বছরই নতুন কিছু শিল্পকর্ম দিয়ে Durga Puja র আয়োজন করে। এবার দুর্গোৎসব উদযাপন করছে পরিত্যক্ত বাক্স, কার্টুন, কাগজ, নারকেলের ছোবড়া, পাট ও কাঠের গুঁড়া দিয়ে তৈরি প্রতিমা আর সাজসজ্জায়। আয়োজকরা জানিয়েছেন, এবার ৫১ বছরে পদার্পণ করল তাদের সর্বজনীন দুর্গোৎসব। আর এবারের থিম পাখি সংরক্ষণ মানে প্রকৃতি সংরক্ষণ।
মার্চেন্ট ক্লাব প্রতি বছর Durga Puja নতুন নতুন থিমের আয়োজন করে। তার আগের বছর তারা গ্লাস প্লেট দিয়ে বিভিন্ন ধরনের থিমের আয়োজন করেছিল, এবার তারা পাখির বাসা আয়োজন করেছে। কারণ তারা প্রকৃতির মাধ্যমে একটা মেসেজ দিয়ে চেয়েছে যে প্রকৃতিতে ব্যাপক হারে বৃক্ষনিধন করা হচ্ছে, যার ফলে পাখিরা তার বাসস্থান হারাচ্ছে এবং এই বাসস্থানের ফলে অনেক পাখি পৃথিবী থেকে বিলীন হয়ে গিয়েছে।
মণ্ডপের প্রবেশপথ সাজানো হয়েছে পাখির পালকের মোটিভে। নারকেলের ছোবড়া দিয়ে বাবুই পাখির বাসার আদলে তৈরি মণ্ডপে বসানো হয়েছে দুর্গার প্রতিমা। তারপর একটু ভেতরেই মশারির কাপড়ে অনেকগুলো পাখি বসে আছে। এর তিন পাশে কার্টুন ও কাঠের গুঁড়া দিয়ে সাজানো হয়েছে শত শত পাখির বাসা। বাসা থেকে উকি দিচ্ছে পাখিরা।
আমরা শহর পূজা উদযাপনে ফ্রন্টের আপনার শারদীয় Durga Puja অনুষ্ঠিত হবে এবার 65টা। এর মধ্যে আমরা মনিটরিং সেল গঠন করেছি। বিভিন্ন জায়গায় জায়গায় আমরা এখন থেকেই যাচ্ছি, খোঁজখবর নিচ্ছি নিরাপত্তার জন্য।
তুলা ও কাগজে তৈরি পাখিদের ঝাঁক যেন মনে করিয়ে দিচ্ছে কিচিরমিচির মধুর শব্দ। মহালয়ার পর থেকেই দর্শনার্থীরা মণ্ডপটি দেখতে ভিড় করেন। কেউ এসেছেন নতুন এই আয়োজন দেখতে, আবার কেউ বা প্রিয়জনকে সঙ্গে নিয়ে সেলফি তুলছেন। ভেতরে কৃত্রিম পাখির কিচিরমিচির শব্দ সবার মনকে আকৃষ্ট করছে।
যে কোনো ধরনের অনাকাঙ্ক্ষিত ঘটনা আমরা এড়াতে পারবো বলে বিশ্বাস করি এবং আমরা বিশ্বাস করি যে কোনো সময়ের তুলনায় বর্তমান সময়ে শান্তিপূর্ণভাবে, সাবলীলভাবে এদেশের হিন্দু ধর্মাবলম্বী মানুষ বা সনাতন ধর্মাবলম্বী মানুষেরা তাদের পূজা কার্যক্রম সম্পন্ন করতে পারবে বলে আমরা আশা রাখি।
প্রতিমা শিল্পী তরুণ নিতাই মালাকার বলেন, প্রকৃতি হলো আমাদের মা, মাই তো দেবী। তাই এবারের থিম করেছি পাখি সংরক্ষণ মানে প্রকৃতি সংরক্ষণ। বন বাঁচাও, পাখি রক্ষা করো, এমন বার্তাই আমরা দিতে চেয়েছি। সবকিছুই সাজানো হয়েছে পরিবেশ বান্ধব উপাদান দিয়ে। ৩ সপ্তাহ ধরে তৈরি করা এই মণ্ডপে খরচ হয়েছে প্রায় ১.৫ লাখ টাকা।
বান্ডেল থাকলে প্রতি সেনমানিতে টাকা বাঁচবে।
বিকাশ সেনমানি বান্ডিল কিনে জিতুন প্রতি লেনদেনে।